নমস্কার, শুভ সকাল। আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু হলো। আচ্ছা যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এদিকে আমাদের এখানের ওয়েদারটা একদমই মানে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার হয়ে আছে। আর কেন বললাম আজকের দিনটা একটু অন্যভাবে শুরু হলো, ননদ এসছে বাড়িতে। তো সবসময় তো একাই থাকি, তো ননদ এসছে, খুব আনন্দ হচ্ছে, সবাই একসাথে হয়ে হলো। আর ওই যে দেখা গেলো ননদের মেয়ে। আর দেখো মেঘলা আকাশে বাগানটা, মানে রৌদ্র নেই আজকে। আর তারই মধ্যে দেখছি এদিকে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা ভেঙে গেছিলো, ওটাই আবার মেরামতের জন্য লোকজন এসছে, কাজ করবে। এই গাড়িটা দেখে আমার মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, ছোটো মেয়ে, মানে এই গাড়িটার শব্দতেই যে ও এত ভয় পাচ্ছে। আচ্ছা যাই হোক, এগুলো দেখলাম, তো ও তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। দেখে আমাকে বলছে মা আমাকে ধরবে। আচ্ছা যাই হোক, সব সেরে এদিকে রান্নায় চলে আসলাম। আজকে ননদের জামাইকে নিমন্ত্রণ করা হয়েছিল, তো ও lemon chiken খাবে আমার হাতে, তাই বলেছিল। তো এদিকে lemon chiken, আমের চাটনি আর হাঁসের ডিমের কষা, এটাই করেছি। আর তোমরা কি ঢেঁকি শাক চেনো? তো আমাদের এখানে ঢেঁকি শাক পাওয়া যায়, সেটাকে মুসুর ডাল দিয়ে করেছি। তো তোমরা বলো কেমন হয়েছে রান্নাগুলো। আর ডাল এটা আছে সাথে, আর সাথে একটু দই মিষ্টিরও ব্যবস্থা করা হয়েছিল। আর রান্নাগুলো পুরো আমি একা হাতেই করেছি, যদিও ননদ সব কিছু রেডি করে দিয়েছিল। আর এদিকে দই আর মিষ্টি রাখা ছিল। তো ওই থেকে চলে গেলাম বিকেলবেলা। বিকেলবেলা আমার মামাতো দিদি, বৌদি এরা সবাই বাড়িতে এসেছিলো। সবাই মিলে হই হুল্লোড় করে বাচ্চাদের একটা ছোটো মোটো পার্টি অ্যারেঞ্জ করা হলো। তো এই যে সবাই বসে এখানে খাওয়া দাওয়া করছে, আনন্দ করছে। বাচ্চাগুলো তো পুরো দিন ছুটাছুটি করে বেড়ালো। তো আশা করি তোমাদের ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।